Hello friend, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বারোটা। আর সকাল থেকে রাত্রিবেলা যেহেতু ভালোভাবে ঘুম হচ্ছে না, সকালবেলা উঠতে একটু লেট হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে সোনু তো স্কুল চলে গেছে, আর আমি আর অভি গেছিলাম একটু বাজারে। বাজার টাজার করে এসে এই জাস্ট বসলাম, এখনও সবে মাছটা ধুয়েছি, এখনও রান্নার আর কিচ্ছু করা হয়নি। এবার আমি যাব রান্নাঘরে, তার আগে দশটা মিনিট একটু বসে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দেওয়া আছে, সেহেতু ভাবছি আগে রান্নাঘরে গিয়ে লাভ নেই, আগে স্নান করে পুজোটা দিয়ে নিই। কারণ বৃহস্পতিবারে পুজো দিতে এমনি একটু বেশি টাইম লাগে অন্য দিনের তুলনায়। তো আগে রান্না, আগে যেহেতু যদি পুজোটা হয়ে যায় তাহলে আমি ফ্রি মনে রান্নাঘরে ঢুকতে পারবো, সেই জন্য আগে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর যুদ্ধক্ষেত্রে। আর কি বলুন তো, মাছ ধুয়েছি তো গা দিয়ে এমনিও কেমন একটা আষ্টে আষ্টে গন্ধ ছাড়ছে। স্নান না করা পর্যন্ত ভালো লাগছে না, আগে স্নানটা করে নিই। আর আজকে কি কি মাছ নিয়েছি সেটা একবার দেখিয়ে নিই। এই যে এখানে রয়েছে ইলিশ মাছ, এখানে কোথায় গেল, এখানে রয়েছে চিংড়ি মাছ। বাড়ির সামনেই আজকে এই বাজার থেকে নাই, মাছগুলো কিন্তু বাড়ির সামনের বাজার থেকেই নেওয়া হয়েছে। বাজার থেকে না, দূর ভুলভাল বকছি। বাড়ির সামনে দুজন লোক এসেছিলো, একজনের কাছ থেকে চিংড়ি মাছ নেওয়া হয়েছে, একজনের কাছ থেকে ইলিশ মাছ নেওয়া হয়েছে। আর বাজারে গেছিলাম টুকিটাকি কিছু মুদিখানার মাল আনতে। অভি আমাকে বলল মোর যে সুপার মার্কেটটা ওটা নাকি আমাদের এখানে ওপেন হয়ে গেছে। এবার ভাবলাম কি আমি এমনি রিলায়েন্স থেকে অর্ডার দিয়ে দিই, জিও মার্ট থেকে বাড়িতে দিয়ে যাই। এবার ভাবলাম কি ঠিক আছে, মোড়টা যখন ওপেন হয়ে গেছে একটুখানি যাই, দেখে আসি কী কী কালেকশান আছে না আছে, কেমন কি দাম টাম এটা। ওমা গিয়ে দেখি এখনও ওপেন হয়নি। তো গেছি যখন খালি হাতে চলে আসবো, আবার জিও মার্ট থেকে কয়েকটা জিনিস দরকার ছিল এগুলো নিয়ে চলে আসলাম। আর গা দিয়ে এত পরিমাণে আসছে গন্ধ ছাড়ছে, সে আর কি বলবো। স্নানটা করে আসি বন্ধু, হ্যাঁ বেশি কথা বলতে বলতে আবার লেট হয়ে যাবে, রান্না করতেও লেট হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, প্রভু এত শখ করে ইলিশ মাছ নিয়েছে, তাকে শুনে তার মনের মতো প্রিপারেশান আমার বানাতে তো হবেই। তার টাকা, তার সংসার, তার ইচ্ছা, তাই না? মজা করলাম কিন্তু, হ্যাঁ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে গোবিন্দ গোপাল গিরিধারী, সকলের মঙ্গল করো প্রভু, সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো প্রভু।
দুপুরে করবো ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছ নিয়েছে তো সকালবেলা দেখালাম, তাই ইলিশ মাছটা ভাবছি ভাপা করি। তাই মা এখন সর্ষে পোস্ত লঙ্কা সব বেটে দিচ্ছে। আর ছেলে আর সোনু অভিজিৎ গেছে হচ্ছে সোনুকে স্কুল থেকে আনতে। আর দেখো না বেরোলো আর ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হলো। ছেলেটাকে নিয়ে গেল।
পুরো মেঘ করে এসছে, বৃষ্টিও হচ্ছিল দু চার ফোঁটা, আবার কমে গেল, কি জানি কি হবে। তো চলো, হ্যাঁ বেলাও অনেক হয়ে গেছে, রান্না করে নি। আবার ওই বাবা মা এসেছিলো, মানে অভিজিতের বাবা মা এসেছিলো ছেলে মেয়েদের জামা জামা কাপড় দিতে, ওই জন্য গল্প করতে করতে আরও একটু লেট হয়ে গেছে। তারপর বৃহস্পতিবার পুজো দিতেও একটু টাইম লাগে। সব কিছু দিয়ে এই যে মা এখন মশলাটা বেটে দিলে রান্না বসাবো। আর ইলিশ মাছের ভাপা করতে তো বেশিক্ষণ লাগে না, বসিয়ে দিলেই হয়ে যাবে। ইলিশ মাছের ভাপা করবো, একটুখানি ভাজা মাছ রাখবো, আর মার জন্য দেখি বেগুনের ঝাল করে দেবো, বুঝলেন? বৃষ্টি পড়ছিল না তোমরা যাওয়ার সাথে সাথে? বৃষ্টি পড়ছিল না?
না না,
কই আমরা তো দেখলাম এক দু ফোঁটা বৃষ্টি পড়ে।
না না না, এক ফোঁটা বৃষ্টি পড়বে।
তো কিরম বৃষ্টি হলো?
চলো
কি এনেছো? আইসক্রিম?
আ যাও।
আরে বাবা রে, কিরাম বলো দিনি, আমি দেখলাম এখানে দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে,
এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়েনি।
আর এদিকে দেখলাম দু চার ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি তো আবার টেনশন করছিলাম যে ছেলেটাকে নিয়ে গেল। এই যে সোনু স্কুল থেকে বাড়ি চলে এসছে, ওর গাড়ি চেপে এখনো হয়নি। মার মশলা বাটাও হয়ে গেছে। হ্যাঁ চলো শুরু করি, আর লেট করে লাভ নেই।
আমরা এখন আইসক্রিমটা দেবো।
দাও তুমি আরো মিলে খাও। সোনু আইসক্রিম নিয়ে এসছে দুই ভাই বোনের জন্য দুটো আইসক্রিম। যাও যাও দিদিভাইয়ের সাথে বসে বসে আইসক্রিম। আমার ড্রেসটা চেঞ্জ করে নাও, যাও।
দাঁড়া,
আর এই যে ইলিশ মাছের ভাপা করার জন্য সর্ষে, পোস্ত, লবণ, হলুদ, একটু মিষ্টি। আর আমি ভাপাতে না একটুখানি টক দই দিই, ভাপাতে বেশ টক দইয়ের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আর এই যে কাঁচা কাঁচা ইলিশ মাছ নিয়েছি, এই কটা ইলিশ মাছই নিয়েছি, সব কটা নিইনি। এই ইলিশ মাছগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা কি সবাই কাঁচা ইলিশ মাছই ভাপা করো জানাবে। হ্যাঁ আমি কিন্তু কাঁচা ইলিশ মাছই ভাপা করি। ইলিশ মাছ একটু ভেজে তারপর করতে গেলে না আর টেস্ট পাওয়া যায় না, আমার ভালোও লাগে না ইলিশ মাছ ভাজলে। শুধু ইলিশ মাছ ভাজা ভালো লাগে, কিন্তু মানে ভেজে কোনো তরকারি রান্না করলে সেটা আমার ভালো লাগে না। ইলিশ মাছের গন্ধটাই মনে হয় সব তেলে বেরিয়ে গেল, আর এমনিই মাছটা শুধু খাচ্ছি। ওই জন্য আমি কিন্তু এরকমভাবে করি। আর কালারটা দেখাতে পারছি না তোমাদের, তারা পরে দেখাচ্ছি, পুড়ে যাবে না এলে।
এটা উঠে এটা উঠে না, এটা উঠবে না, এটা উঠবে না। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
না সব লেখা ছিল রোজকার, এটা একটা জিনিস লিখিনি।
কোন ঘাটা কতটা বিস্কুট দিয়ে গেছিস?
হ্যাঁ
কোন ঘাটে কতটা বিস্কুট দিয়ে গেছিস?
না না, স্কুল দিয়ে এসে যে জামা ছাড়বো ওটাই লিখিনি। ও ঠিক আছে।
আর দিদি খাবে, দিদি খাবে না।
আর এই যে বন্ধু, এই হচ্ছে ভাপার কন্ডিশন, মানে এটা এবার ভাপা বসাতে হবে, তারপর ভাপা হবে। এখন এটা ম্যারিনেট করে রাখলাম, দু মিনিট পর এটাকে ভাপা বসাবো, ব্যাস বসালেই হয়ে যাবে। শর্টকাট রান্না আজকে, অত তামঝাম করতে পারবো না বাবা, ঝপা ঝপ রান্না। তো চলুন হ্যাঁ রান্নাটা করে নিই। সবকটা মাছ আজকে লাগবে না, তাই এই কোটোয় ভরে ফ্রিজে চালান করে দিই। ইলিশ মাছটার পেটে খুব ডিম হয়ে গেছে, ভালো হবে বন্ধু ডিম হওয়া ইলিশ মাছ? কি জানি, দেখো ডিম ভর্তি হয়ে গেছে, কি জানি ঠকে গেলাম কি না। এখন ফ্রিজে চালান করে দিই এটা, এতটা তো একদিনে লাগবে না। আর চশমা পরেছি কেন বলুন তো, চোখের পাশ দিয়ে, ডান দিকে চোখের পাশটা দিয়ে এত যন্ত্রণা করছে কালকে রাত্রির দিয়ে। তা অভিজিৎ বললো তুমি চশমাটা পরছো না বলে যন্ত্রণা করছে। তারপর দেখলাম যে হ্যাঁ সত্যিই তো, চশমাটা পরে কালকে যন্ত্রণাটা পুরো কমে গেছিলো। আর আজকে সকাল থেকে আবার পরিনি, আজকে আবার যন্ত্রণা করছিল, তাই ভাবলাম আজকে আবার পরে নিই। এই দেখো মার জন্য করছি বেগুনের ঝাল, আর আমাদের জন্য ভাপা। টিফিন কৌটোটাকে এই প্রেশার কুকারের মধ্যে সিটিটা খুলে ভাপে দিয়েছি, তাহলে তাপটা ভালোভাবে পাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝছো? তাড়াতাড়ি করার জন্য এই প্রসেস। ও চিংড়ি মাছটাও তো তুলতে হবে, ঠিক আছে ভুলে গেছি। সব বাইরে দিয়ে একটা কিছু নিয়ে আসি, কোটো কোটো কাটার মধ্যে তুলতে হবে, কোটো কাটা লাগবে, কোটো লাগবে তো। এই কোটোটার মধ্যে চিংড়ি মাছটা ভরে ফ্রিজে চালান দেবো এবার। হুম, চিংড়ি মাছ আজকে করবো না, সব চালান মালান দিয়ে রাখি। আর চিংড়ি মাছ অভিজিৎ খায় না বন্ধু, শুধু আমি আর মেয়ে খাই। ওরটাও অন্য কিছুর মধ্যে দিলে, যেমন ধরুন ইঁচড়ের মধ্যে দিলে, পটল চিংড়ি করলে তবুও একটুখানি খায়, আর শুধু চিংড়ি মাছের কোনো কিচ্ছু খায় না,
তুমি যে স্কুলে পড়েছো ওই স্কুলে হেডমাস্টার ও।
বুঝছেন? তাই দেখা যাক, থাক ফ্রিজের মধ্যে, কোনো কিছু করলে তার মধ্যে দিয়ে দেবো।
আর অভিজিৎ যে জিনিস খায় না না সে জিনিস একার জন্য করতেও ইচ্ছে করে না, সমস্যা। চলুন হ্যাঁ তাড়াতাড়ি করে করে নিই। আর আজকে করব আমি স্কিন কেয়ার বিকেলবেলা, ঠিক আছে? মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সামনে পুজো, তাই আটকেছি বন্ধু ফ্রিজটা। হ্যাঁ আটকেছি। খেতে বসে গেছি দুপুরবেলা, এই যে খাবার, শুধু মাছ ভাজার তেল দিয়ে প্রথমে খাচ্ছি। আর ইলিশ মাছের তেল যে আমার কি প্রিয়, খুব ভালো লাগে খুব। অ্যাকোরিয়ামের আলোটা আমার গালে এসে পড়ে, দেখুন না গালটা পুরো জ্বলে যাচ্ছে। চলুন হ্যাঁ খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
লঙ্কা
দিয়ে দাও।
হুম, তোমার
লঙ্কা আছে?
এটাই ভালো একদম কোনো
ডিম হয়ে গেছে বলে ভাবছিলাম মাছটা হয়তো টেস্ট হবে না, খারাপ না বন্ধু, ভালোই খেতে, বেশ ভালো লাগছে বলো।
হুম।
মোটামুটি বাচ্চাদেরগুলো আজকে সবই হয়ে গেল। আর যেহেতু আজকে ফাঁকা রয়েছে, মোরও মন খুলে একদম কেনাকাটা করে নিয়েছি আজকে। তাহলে আবার ভিড় হয়ে যাবে। হ্যাঁ নেওয়া গেছে। ভিড় থাকলে না ভাল লাগে না, ওই ব্যাং একটা জিনিসের ওপর দশজন লোক ঝাঁপিয়ে পড়ে, অস্বস্তিকর লাগে। আর আজকে এতটা, আজকে সবই দেখছি ফাঁকা। ওই আর একটা যে আমাদের বাড়ির ওখানে একটা গার্মেন্টসের দোকান আছে, ওই দোকানটা থেকে আমরা ছোটো থেকেই কেনাকাটা করি, ওই দোকানটাও দেখলাম ফাঁকা আছে, যাওয়ার সময় হয়তো ওইখানটাতেও যাবো। আর এখানেও তো পুরো ফাঁকা ছিল, বাচ্চাদের সেকশনটা তো পুরোই ফাঁকা ছিল, সব কিছুই মোটামুটি বাচ্চাদেরগুলো নেওয়া হয়ে গেছে। এবার চলো, আর এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, অফিসেতে কোথাও আসা না তো, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও করতেই থাকবে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে নিয়েছি, তাই জন্য বাড়ি থেকে ক্যামেরা অন করার সময়ই পাইনি। আমার একটু জায়গা দে। চলো ফাইনালি হয়ে গেল, টেনশন মুক্ত। সবটা না হলেও বাচ্চাগুলোর যে হয়ে গেছে এটাই সবথেকে বড় কথা। কেন বলুন তো, ওদের সাইজের ব্যাপার থাকে যেহেতু, আবার চেঞ্জ ফেঞ্জের ব্যাপার থাকে। এই আজকে দেখিয়ে নেব, চেঞ্জের দরকার লাগলে কালকেই চেঞ্জ করে নেব। চলুন, হ্যাঁ, আর রাস্তায় আলো নেই, আমাকে দেখা যাবে না অন্ধকারে, বাড়ি গিয়ে কথা বলছি। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, সুপ্রভাত। আর কালকে তো তোমরা দেখলে যে আমরা কলকাতা বাজার গেছিলাম বাজার করতে। তো বাজার করে নিয়ে চলে এসেছি। মোটামুটি যে কটা বাচ্চা ছিল সব কটা বাচ্চারই কালকে মিটে গেছে, আমার ছেলে মেয়েটার বাদে।
আর হচ্ছে বাবার মানে আমার শ্বশুর মশাইয়ের পাঞ্জাবি কিনেছি, ঠিক আছে। তো সেগুলো তো ওই বাড়ি অলরেডি কালকে রাত্রিবেলা আমরা দিয়ে চলে এসেছি, মানে আমার শ্বশুর মশাইয়েরটা আর আমার দেওরের মেয়েরটা অলরেডি দিয়ে চলে এসেছি। কেন বলুন তো, ওই যে গায়ে ঠিকঠাক হয় কিনা সেই জন্য। আর যেগুলো আপাতত আমার কাছে আছে সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমার দিদির মেয়ের জন্য নিয়েছি এইরকম একটা টি শার্ট, এরকম হোয়াইটের মধ্যে একটা টি শার্ট। আমার টি শার্টটা ব্যাপক পছন্দ হয়েছে। আর এইরকম একটা প্যান্ট, ঠিক আছে, এই প্যান্ট আর এই টি শার্ট এটা আমার দিদির মেয়ের জন্য নিয়েছি। আচ্ছা, আমার দাদা দুই মেয়ে, তার বড়টার জন্য নিয়েছি হচ্ছে এই জামাটা, বোঝা যাচ্ছে বন্ধু ক্যামেরায়, পিঙ্ক কালার, হ্যাঁ, এই যে কোমরে একটা বেল্ট আছে। এই জামাটা নিয়েছি আমার দাদার বড় মেয়ের জন্য। ও এতটাই রোগা না, ওর এই প্যান্ট শার্ট কিনতে গেলে খুব প্রবলেম হয়, বোঝা যায় না ওর মাজার এক খুব রোগা, খুবই রোগা ও। আর আমার দাদার ছোট মেয়ের জন্য নিয়েছি এই যে এই এই প্লাজো টাইপের এই প্যান্টগুলো, কটসেট, বুঝেছেন, কটসেট বেরিয়েছে না, কটসেট নিয়েছি। এই যে এই জামা আর এই প্যান্ট। এবার এগুলো দেখতে হবে ওদেরকে দিয়ে গায়ে ঠিকঠাক হচ্ছে কি না। ও আর সাড়ে তিন না চার হাজার টাকার মতো শপিং হয়েছে। আমাদের এই ডাফেল ব্যাগটা দিয়েছে, এটা আমার, বুঝলেন। তাহলে দেখিয়ে দিলাম কি কি শপিং করেছি। তো আমার বক বক আজকের মতো এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। আমাদের এই ছোট্ট জীবনে আনন্দে থাকাটা খুবই দরকার। সো সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।